কালে আমরা দেখেছি যে পাকিস্তান থেকে একটি জাহাজ বাংলাদেশে এসেছে। আমরা বাংলাদেশের জনগণ, আমরা জানতে চাই এই জাহাজে করে কি এসেছে, জাহাজে করে কি অস্ত্র এসেছে না কি এসেছে, আমরা এটি জানতে চাই। বাংলাদেশ কি গৃহযুদ্ধের পথে? এই জাহাজের ভিতরে করে আমরা যতটুকু জেনেছি যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্য, বাংলাদেশে একটি বিপ্লবী সরকার গঠন করার জন্য আসিফ, নাহিদ, মাহফুজরা এই পাকিস্তান থেকে আইএসের মাধ্যমে অস্ত্র সরবরাহ করে, কন্টেনারের মাধ্যমে অস্ত্র এনেছে। সো আমরা বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে সকলে আমরা এখানে আছি, যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ ইউরোপের আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ঘোষণা করছি যে আমাদের এক ফোঁটা রক্ত থাকতে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে আমরা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হতে দিব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।